করলেন ভগবান এই রাসের দ্বারা সমস্ত সব গোপীদের ইচ্ছা এখানে পূর্ণ করে দিলেন। এদিক দিয়ে ভগবান কিন্তু প্রায় সব আস্তে আস্তে ব্রজবাসীদের ইচ্ছা পূর্ণ করে দিচ্ছে। একদিন নন্দ যশোদা গোবিন্দকে ডেকেছে, কানাই, কি বাবা? বলে আমাদের একটি সংকল্প ছিল, সেই সংকল্পটা এখন আমরা পূর্ণ করতে চাই। খুব মন দিয়ে শুনুন। কি সংকল্প? বলে আমরা মনোরথ করেছিলাম, মানে মানসি করেছিলাম। কি মানসি? যে আমাদের ঘরে যদি ছেলে হয়, সন্তান হয়, তাহলে আমরা সংসারের সমস্ত তীর্থ দর্শন করতে যাব, তীর্থ ভ্রমণ করতে যাব। তা এতদিন পর্যন্ত তো কিছু হয়নি, এই বুড়ো বয়সে গিয়ে তোমার জন্ম হয়েছে, এখন তুমি বড় হয়েছো, তোমাকে ছেড়ে আমরা কোথায় যেতাম, এখন তুমি একটু নিজের খেয়াল রাখতে পারবে, তাই এখন আমরা একটু তীর্থ ভ্রমণ করতে যেতে চাই। কেন? এই সংসারের মধ্যে মনোরথ করে কোনো মানসি করে সেটাকে যদি পূর্ণ না করা হয় তাহলে কিন্তু তখন দেবতারা রুষ্ট হয়ে যায়। তার জন্য অত সহজে কখনো মানসি করতে নেই, আর জায়গায় জায়গায় গিয়ে সেখানে কোনো মানসি করতে নেই। মানসি করে সেটা যদি প্রতিফল পেয়ে থাকো তাহলে সেই মানসি যদি পূর্ণ না করা হয় তখন কিন্তু অপরাধ হয়, দোষ হয়। তার জন্য কখনো জায়গায় জায়গায় গিয়ে আলাদা আলাদা স্থানে মানসি করা উচিত নয়। অনেক সময় মানুষ ভুলে যায়, খেয়াল থাকে না যে কোন জিনিসের জন্য কোন জায়গায় মানসি করেছি, কিন্তু পরে দেখা গেল তার উল্টো প্রতিফল পাওয়া যায়, দেবদেবী রুষ্ট হয়ে যায়, তখন গিয়ে আস্তে আস্তে বিনাশ শুরু হয়ে যায়। তার জন্য কখনো উল্টো পাল্টা মানসি করতে নেই। তার নন্দ যশোদা তো খুব সুন্দর মানসি করেছে, কি সংসারের সমস্ত তীর্থ ভ্রমণ করতে যাব। ভগবান বললেন, বাবা তোমাদের বয়স হয়ে গেছে, এই বয়সে তোমরা তীর্থযাত্রা কি করে করবে? এই বুড়ো বয়সে তীর্থযাত্রা করা কি সম্ভব? আর সংসারের সমস্ত তীর্থ ঘুরতে ঘুরতে যে কত বছর লাগবে তার কোনো ঠিক নেই। তাহলে আমাদের যে মানসি রয়েছে সেটা তো পূর্ণ করতেই হবে। বলে বাবা তোমাদেরকে বাইরে কোথাও যাওয়ার দরকার নেই, তাহলে সমস্ত সব তীর্থরা আমার এই ব্রজের মধ্যেই বাস করে, আমার এই ব্রজের মধ্যেই সংসারের সমস্ত তীর্থের বাস রয়েছে। তার মানে ব্রজ চুরাশি ক্রোশ যেই জীব পরিক্রমা করে বা ব্রজ চুরাশি ক্রোশের দর্শন করে, তাহলেই সংসারের সমস্ত তীর্থ দর্শনের ফল পাওয়া যায়, তাকে আর বাইরে কোথাও যেতে হয় না।
নন্দবাবা বললেন, সেটা কি করে সম্ভব? এই ব্রজ চৌরাশি ক্রোশের মধ্যে কি সব তীর্থ রয়েছে? ভগবান বললেন, হ্যাঁ, এই ব্রজ চৌরাশি ক্রোশের মধ্যেই সব তীর্থ রয়েছে। ভগবান এদিক দিয়ে সব তীর্থদেরকে আবাহন করলেন, আমার মাতা পিতা তীর্থযাত্রা করতে চায়, তাই আপনারা সবাই এই ব্রজের মধ্যে এসে বিরাজিত হয়ে যান। তো ভগবত আদেশ প্রাপ্ত করে সমস্ত তীর্থগণ ব্রজের মধ্যে এসে উপস্থিত হয়ে গেল। এই ব্রজের মধ্যেই এক এক করে কেদারনাথ, বদ্রীনাথ, রামেশ্বরম, হরিদ্বার সব সেখানে এসে উপস্থিত হয়ে গেল। গয়া, সমস্ত সব তীর্থ উপস্থিত হয়ে গেছে। নন্দবাবা বলল, তাহলে আমি চিনব কি করে এই ব্রজের মধ্যে কোথায় কোথায় কোন কোন তীর্থ রয়েছে? ভগবান বললেন, চিন্তা করো না বাবা, আমি নিজে তোমাদেরকে ব্রজ দর্শন করাবো, চৌরাশি কোষ পরিক্রমা করাবো। ভগবান নিজে নন্দ যশোদাকে হাত ধরে সমস্ত ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা করালেন, দর্শন করালেন। এক এক জায়গা দর্শন করে নন্দ যশোদা আনন্দে ভরে গেছে। সমস্ত ব্রজ চৌরাশি কোষ দর্শন করিয়ে ভগবান এখানে সমস্ত তীর্থের মহিমা ব্রজের মধ্যেই স্থাপিত করে দিলেন। নন্দ যশোদারও মনোরথ পূর্ণ হয়ে গেল। বলিয়ে ব্রজ বৃন্দাবন ধাম কি। এবার সমস্ত তীর্থরা ভগবানের কাছে প্রার্থনা করছে কি, প্রভু আপনার আদেশে আমরা তো এখানে এসে উপস্থিত হয়ে গেছি, তাহলে এই জায়গাগুলো কি হবে? ভগবান বললেন, আজ থেকে যখন যখন ভক্তরা এসে এই ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা করবে, দর্শন করবে, তারা সংসারের সমস্ত তীর্থযাত্রার ফল এখানেই পেয়ে যাবে। তার জন্য জীবনে কোনো তীর্থ করতে পারো চাহে পারো না, ব্রজ চৌরাশি ক্রোশ যাত্রা অবশ্য করা উচিত। যখনই জীবনে সময় পাবে ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা অবশ্যই করিবে। অনেক ভক্তরা ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা করতে যায়। আমি আপনাদেরকে ভালো করে বলে দিচ্ছি, আমাদের বৃন্দাবনের মধ্যে কেশিঘাট মুরারি মোহন থেকে প্রত্যেক বছর চৌরাশি ক্রোশ যাত্রা বেরোয়। আমাদের পরম পূজ্য কাকাজি শ্রী মুরারিদাস বাবাজি মহারাজ প্রতি বছর চৌরাশি ক্রোশ যাত্রা বার করে, কিন্তু সেই যাত্রা শুধু সাধুদের জন্য আর বেটা ছেলেদের জন্য। সেই যাত্রার মধ্যে কোনো মহিলারা থাকে না, কারণ সাধুদের সঙ্গে শুধু বেটা ছেলেরাই অ্যালাউ থাকে। ওই যাত্রাটা কিন্তু একদম ফ্রি অফ কস্ট, খুব মন দিয়ে শুনবে, কোনো পয়সা নেওয়া হয় না। যে যেতে চায় তাদের সবার জন্য স্বাগত রয়েছে, গিয়ে সেখানে যাত্রা করতে পারে। পায়ে হেঁটে যাত্রা হয়, এক মাসের সেই পরিক্রমা হয়, দর্শন হয়। এবং যদি কেউ পরিবার নিয়ে যেতে চায়, ফ্যামিলি নিয়ে যেতে চায়, পায়ে হেঁটে পরিক্রমা যদি করতে চায়, তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের বর্ষানার রমেশ বাবা রয়েছেন, উনিও প্রতি বৎসর চৌরাশি কোষ যাত্রা করিয়ে থাকেন পায়ে হেঁটে। ওইখানেও কিন্তু নিঃশুল্ক, মানে এক পয়সাও লাগে না।
তা সেখানেও যাদের সামর্থ্য নেই তারা সেখানে গিয়ে পরিক্রমা করতে পারবে। সেটা দুর্গাপূজার পরে যে একাদশী আসে সেই একাদশী থেকে শুরু করে, মানে নিয়ম সেবা যেদিন থেকে শুরু হয় সেদিন থেকেই কিন্তু রমেশ বাবার যাত্রা আরম্ভ হয়। আমার মনে হয় বোধহয় চল্লিশ পঁয়তাল্লিশ দিনের যাত্রা রাখে। এখানে এমন কেউ আছে যে রমেশ বাবার যাত্রায় গেছে? একটু হাত উপরে করো তো দেখি। চৌরাশি কোষ যাত্রায় রমেশ বাবার যাত্রাতে যাওয়া হয়েছে? খুব ভালো। তা কেউ যদি যেতে চায় তারা কিন্তু অবশ্য যেতে পারে। চৌরাশি কোষ যাত্রা অবশ্য করা উচিত, বা যারা পায়ে হেঁটে করতে পারবে না তাহলে দর্শন অবশ্য করা উচিত। বলা হয়েছে চৌরাশি কোষ যাত্রা করলে তখন চৌরাশি লক্ষ জনিতে আর জন্মগ্রহণ করতে হয় না। আর বাকি যারা সুখ সুবিধায় করতে চায় তারা গাড়ির মধ্যে করতে পারে। যেরকম আমি বলেছিলাম আমাদের ডিসেম্বর মাসে চোদ্দ থেকে একুশ ডিসেম্বর পর্যন্ত চৌরাশি কোষ যাত্রা রয়েছে। যারা আসতে চায় তারা আগের থেকেই ফোনে সম্পর্ক করে নেবে, নিজের বুকিং করিয়ে নেবে, নইলে পরে কিন্তু আর জায়গাও হবে না। আমাদের প্রতি বৎসর খুব আনন্দ হয় ওইখানে, অনেক ভক্তরা আসে, গাড়িতে সব ব্যবস্থা থাকে। আমাদের সাত দিন আট দিনের যাত্রা, যে আসতে চায় তারা সবাই সম্পর্ক করতে পারবে। আজকে কাউন্টারের মধ্যে আপনারা ভিজিটিং কার্ড পেয়ে যাবেন, ওইখান থেকে যে যে চৌরাশি ক্রোশ যাওয়ার ইচ্ছুক তারাই সেখান থেকে ভিজিটিং কার্ড নিতে পারবে। তাহলে ওখান থেকে আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারবেন। দেখুন, ভগবান নিজের মা বাবার জন্য কিনা করেছে, সমস্ত সব তীর্থদেরকে সেখানে ডেকে নিয়ে চলে এসেছে, কিন্তু আমরা নিজের মা বাবার জন্য কি করতে পারি? আমরা কি করতে পারি মা বাবার জন্য? আমরা দেখা যাচ্ছে ঘর থেকে মা বাবাকে বেরোতেও দিতে পারছি না, চলে গেলে বাচ্চাদেরকে কে দেখবে? প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য যদি কোনো তীর্থ নাও করানো যায়, ব্রজযাত্রা অবশ্যই করানো উচিত। বলি ব্রজ চৌরাশি কোষ ধাম কি। এই প্রকার ভগবান নন্দ যশোদাকে সেখানে ব্রজ চৌরাশি কোষ যাত্রাও করিয়ে দিলেন। এইদিকে কি হয়েছে, সমস্ত দেবতারা দেবর্ষি নারদকে পাঠিয়েছে, মহারাজ তাড়াতাড়ি কংসের উদ্ধারের কোনো ব্যবস্থা করুন। দেবর্ষি নারদ কংসের কাছে এসে উপস্থিত। কংস আবার নারদকে গুরু মানে তো, গুরুজিকে দেখে সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছে, খুব সুন্দর স্বাগত করেছে, গুরুজি খুব কৃপা করলেন আপনি এসেছেন। নারদ বলছে তোমার খুব চিন্তা লেগে থাকে তো তাই আসতে হয়েছে। একটা কথা বলো, কোনো সময় ভেবেছো তোমার শত্রু আস্তে আস্তে কত বেড়ে যাচ্ছে, কত বড় হয়ে যাচ্ছে, কত বলবান হয়ে যাচ্ছে? বলে হ্যাঁ গুরুদেব, কথাটা তো ঠিক। তা নিজের শত্রু তুমি কিছু উপায় করতে পারছো না? গুরুদেব কি করে করব, এখনো ঠিক ঠিক তো বুঝতেই পারছি না আমার শত্রুকে।
নারদ বললেন, একটি কথা বলো, যত অসুর পাঠিয়েছ এই অসুরগুলোকে কে মেরেছে? বলে ওই বৃন্দাবনের মধ্যে নন্দের দুই ছোড়া কৃষ্ণ আর বলরাম। এখনো বুঝতে কিছু বাকি রয়েছে? ওই কৃষ্ণ বলরামই হলো একমাত্র তোমার শত্রু। আর যাদেরকে তুমি নন্দের ছেলে মনে করছো না, আসলে তারা নন্দের ছেলে নয়, তারা হলো বসুদেবের সন্তান। তোমার সঙ্গে অনেক বড় ছল হয়েছে। কি ছল হয়েছে? সেই রাত্রির অন্ধকারে বসুদেব নিজের সেই পুত্রকে নিয়ে গিয়ে যশোদার কাছে রেখে তার কন্যাটিকে নিয়ে চলে এসেছিল। দেবর্ষি নারদ এক এক করে সব ঘটনা বলে দিল। তাহলে গুরুদেব তাদেরকে কি করে মারবো আমি তো বুঝতে পারছি না। নারদ বললেন, দেখো শত্রুকে তার ঘরে গিয়ে মারা অত সহজ নয়। কেন? নিজের ঘরের মধ্যে সবার বল একটু বেড়ে থাকে তো। তাহলে তাদেরকে তুমি এই মথুরায় ডেকে নিয়ে আসো, এইখানে এনে নিজের সমস্ত অসুরদেরকে দিয়ে যেইভাবে চাও সেইভাবে মেরে ফেলতে পারবে। দেবর্ষি নারদ তো বলে চলে গেলেন। এবার তো কংসের চিন্তা শুরু হয়ে গেছে। সব অসুরদেরকে ডেকে সেখানে মিটিং শুরু করে দিয়েছে, কিভাবে কৃষ্ণ বলরামকে ডাকা যায়। মাঝখান থেকে একজন দাঁড়িয়ে বলল, মহারাজ অনেক সুন্দর সুযোগ, কি আমাদের এখানে অতি শীঘ্র এখন ধনুষযজ্ঞ আরম্ভ হবে। আরভ্যতাম ধনুর্যাগ চতুর্দশ্যাম যথাবিধি বিশসন্তু পশূন মেধ্যা ভূতরাজায় মীঢসে। আমাদের এখানে অনেক তাড়াতাড়ি চতুর্দশীতে ধনুষযজ্ঞ আরম্ভ হবে, তা সেই ধনুষযজ্ঞের মধ্যে কৃষ্ণ বলরামকে এখানে ডেকে নেওয়া হোক। বলে দেবে যে কৃষ্ণ বলরামকে এখানে স্বাগত করা হবে, পুরস্কার দেওয়া হবে। আর যখন এখানে আসবে তখন অসুরদেরকে দিয়ে ঘিরে ফেলে মেরে দেওয়া যাবে। কিন্তু কৃষ্ণ বলরামকে আনতে কে যাবে? এমন মানুষ পাঠাতে হবে ব্রজবাসীরা যার কাছে বিশ্বাস করে কৃষ্ণ বলরামকে পাঠিয়ে দিতে পারে। কে? বৃষ্ণিবংশী শ্রী অক্রূরজি মহারাজ থেকে উত্তম আর কেউ হতে পারে না। কেন? অক্রূরজি বরিষ্ঠ লোক আর যদুবংশীদের মধ্যে সবার প্রিয়। একটা কাজ করো, অক্রূরকে পাঠানো হোক। কংস অক্রূরকে ডাকিয়েছে। অক্রূর এসে উপস্থিত, মহারাজ কি আদেশ? অক্রূর, গচ্ছ নন্দব্রজম তত্র সুতাবানকদুন্দুভে আসাতে তা বিহানেন রথেনানয়মাচিরম। যাও তুমি বৃন্দাবনে গিয়ে সেখানে নন্দের দুই পুত্র কৃষ্ণ বলরামকে এখানে ডেকে নিয়ে আসো। কিন্তু মহারাজ, নন্দের ছেলে কৃষ্ণ বলরামকে এখানে ডাকার কারণ কি? কংস বলছে, যাদেরকে নন্দের ছেলে মনে করছো না, আসলে তারা নন্দের ছেলে নয়, তারা হলো বসুদেবের পুত্র, আর তারাই হলো আমার শত্রু। কিন্তু আপনি এখানে ডাকিয়ে কি করবেন? এই মথুরায় তাদেরকে নিয়ে এসে আমি এখানে তাদের হত্যা করে দেব, তাদেরকে মেরে ফেলবো। শুনেই তো অক্রূর ভয়ে থরথর করে কাঁপছে, এই কি, সেই নিরীহ দুইটি বালককে আমি ডাকতে যাব, তাদেরকে নিয়ে আসব, আর কংস এখানে তাদেরকে মেরে দেবে, আর সেই হত্যার, সেই মৃত্যুর একমাত্র দায়ী কে হবে? দায়ী হব আমি, একমাত্র মাধ্যম হব আমি? না না, তাহলে আমার যাওয়া উচিত নয়। আবার মনে মনে ভাবলেন, যদি আমি না যাই, রাজ আজ্ঞা, আবার কংস মহাদুষ্ট, কংসের যদি আদেশ না মানা হয় তাহলে কংস উল্টো আমাকেই মেরে ফেলবে। তাহলে কংসের হাতে মরার অপেক্ষা গোবিন্দ আর বলদেবের দর্শন করে এই দেহকে ত্যাগ করাটাই বেশি উত্তম। যা হবে হবে, ঠিক আছে মহারাজ, আমি যাব। মনে মনে অক্রূর ভাবছে, তো আমার জন্য পরম সৌভাগ্যের বিষয়, যেই কৃষ্ণ বলরামের এত চর্চা শুনেছি। কেন? চারদিকে তো কৃষ্ণ বলরামের চর্চা হয়েই রয়েছে। কৃষ্ণ বলরাম যেদিন যা করে চারদিকে চর্চা ছড়িয়ে দেয়, সব রাজ্যে রাজ্যে চর্চা ছড়িয়ে রয়েছে। জানো, কৃষ্ণ আজকে অসুরকে মেরেছে, বলদেব আজকে ওকে মেরেছে, কৃষ্ণ আজকে এই করেছে, এই কালীয় নাগকে মন্থন করেছে, এই করেছে, সেই করেছে। সেসব শুনে মনের মধ্যে অভিলাষাও তো রয়েছে গোবিন্দকে দেখার জন্য। মমে তদ্দুর্লভম মন্য উত্তম শ্লোক দর্শনম বিষয়াত্মনো যথা ব্রহ্ম কীর্তন শূদ্রজন্মন। এটা আমার পরম সৌভাগ্য যে একবার তাদেরকে যেন দেখতে পাই। শ্রী অক্রূরজি মহারাজ রথ নিয়ে বেরিয়ে গেছে কৃষ্ণ বলরামকে নিতে। দেখতে দেখতে বৃন্দাবনে এসে উপস্থিত হলো। মনে মনে বিচার করছে যে কৃষ্ণ বলরামের সামনে যখন যাব তাদেরকে কিভাবে সেখানে দেখব, কিভাবে পাবো, না জানে তারা দেখতে কিরকম, না জানে তাদের সঙ্গে কিভাবে পরিচয় হবে, কিভাবে কি ব্যবহার হবে। মনে মনে ভাবছে, ভাবতে ভাবতে বৃন্দাবনে এসে উপস্থিত। সেখানে জিজ্ঞাসা করলেন ব্রজবাসীদেরকে, নন্দমহল কোনটা জানতে পেরেছে, সোজা গিয়ে নন্দমহলে প্রবিষ্ট হয়েছে। রথ দাঁড় করিয়ে যখনই নন্দমহলের ভিতরে প্রবিষ্ট হচ্ছে, ভিতরে ঢুকতেই কি দেখলো, সেখানে গোষ্ঠ দর্শন করেছে।
খুব মন দিয়ে শুনবে কিন্তু। নন্দমহলের ভিতরে প্রবেশ করতেই সেখানে গোষ্ঠ দর্শন করলো। এখানে এই কথাটা বলার প্রয়োজন কেন ছিল? শুকদেব প্রভু সোজাসুজি বলতে পারতেন যে নন্দমহলে প্রবিষ্ট হয়েছে, নন্দ বাবার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু এখানে কি বর্ণন করছেন যে নন্দমহলে প্রবেশ করতেই সব থেকে আগে সেখানে গোষ্ঠ দর্শন করেছে। গোষ্ঠ মানে গোশালা, যেখানে গরু থাকে। তার মানে কি, নন্দ বাবার গৃহের সামনেই গরুদের নিবাস। তার মানে ঘরের সামনেই নন্দ বাবা গরুদেরকে রেখেছে, গরুর থাকার স্থান গোশালা। যেই ঘরের মধ্যে সবসময় গো সেবা হয়, যেই ঘরের মধ্যে গরু বাঁধা থাকে, সেই ঘরের উপরে কিন্তু ভগবান সবসময় প্রসন্ন হয়ে থাকে। আরেকটি কথা, কোথাও কোনো কাজের জন্য বেরোতে যদি গোমাতার দর্শন হয় বা কোথাও আসতে যদি গোমাতার দর্শন হয়, তাহলে সেটাকে অতি শুভ বলা হয়েছে। তার জন্য আগেকার দিনে মানুষ ঘরের উঠানের মধ্যে গরু বেঁধে রাখত, কোনো কাজের জন্য বেরোতেই যেন গরু দর্শন করে বেরোতে পারে। এটা আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি ছিল, কিন্তু বর্তমানে আমরা এগুলো সব হারিয়ে যাচ্ছি। আমরা আমাদের কাছে কোনো শুভ সংকেতই রাখি না, আর আমরা বলি আমাদের সঙ্গে কোনো ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, ভালো হবে কোথা থেকে? ঘরের মধ্যে আমাদের না গরু আছে না গোবর আছে, আছে? গোবর দিয়ে লেপারও কোনো জায়গা নেই, গরু রাখারও জায়গা নেই। আচ্ছা, একটা জিনিস কিন্তু আজকাল ঘরের মধ্যে গরু রাখার জায়গা নেই, কিন্তু কুকুর রাখার জায়গা সবার কাছে আছে। যেখানে দেখো সেখানে কিন্তু খুব কুকুর পোষা হচ্ছে আজকাল, ঘরে ঘরে কুকুর। আরে বাবা, শুধু কুকুর পোষা নয়, আমি তো এমন এমন দেখেছি মানুষ বিছানার মধ্যে কুকুর নিয়ে ঘুমাচ্ছে। ওরে বাপরে, এত আদর বোধহয় ছেলের সঙ্গেও নেই। কখনো বাপ বোধহয় বেটাকে এরকম করে কোলে নিয়ে ঘুমায় না যেরকম কুকুরগুলোকে নিয়ে ঘুমাচ্ছে আজকাল। তা আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি কোথায় চলে যাচ্ছে ভাবতে পারেন? আচ্ছা, আগেকার দিনে কি হতো, ঘরে ঘরে গরু থাকতো, গোসেবা হতো, হ্যাঁ, মানুষ গো সেবা করতো, তার জন্য মানুষের স্বভাবও গরুর মতন হতো, একদম সোজা শান্ত। মানুষ কি বলতো, একজন আরেকজনের সাথে কথা বললে জানো একদম গরুর মতন সোজা লোক, বলে কিনা? আজও তো বলে একদম গরুর মতন সোজা। আর আজকাল কুকুরের সঙ্গে থাকে, তার জন্য স্বভাবও জৈসা সঙ্গ বৈসা রঙ্গ, তুমি যার সঙ্গ করবে তারই রঙ্গ হবে। গরুর সঙ্গ করবে গরুর মতন স্বভাব হবে, আর কুকুরের সঙ্গে ঘুমাবে তাহলে শাস্ত্র বলেছে, কোনো ঘরের মধ্যে যদি কুকুর থাকে, খুব মন দিয়ে শুনবে, বিছানার মধ্যে যদি কুকুর উঠে বা কুকুরের একটা চুল পর্যন্ত সেখানে পড়ে, সমস্ত সব বিছানা ধুয়ে পরিষ্কার করতে হয়। কেন? যেই বিছানায় কুকুর উঠে সেই বিছানায় ঘুমালে সেই ঘরের মানুষ জীবনে কোনোদিন সুস্থ থাকতে পারবে না, সবসময় অসুস্থ থাকবে সেই ঘরের লোক। লিখে রেখে নিতে পারো একদম পাথরের উপরে। শাস্ত্র বলছে, একদম গ্যারান্টি কথা, অনুভব করে দেখে নেবে। যেই ঘরের মধ্যে বিছানায় কুকুর উঠে সেই ঘরের মধ্যে কখনো কেউ সুস্থ থাকতে পারে না। বহুত বড় দোষ রয়েছে। যেই রান্নাঘরের মধ্যে কুকুর ঢুকে সেই রান্নাঘর সব ধুয়ে একদম পরিষ্কার করতে হয়, নইলে সেই অন্ন খেলেও নরকে যেতে হয়। কেন? যদি কুকুরের উচ্ছিষ্ট হয়, যদি কুকুর কোথাও মুখ দেয়, সেই জিনিস খেলে সঙ্গে সঙ্গে কিন্তু নরকগামী হতে হবে। তার জন্য কুকুর কখনো ঘরের ভিতরে রাখিতে নেই। কুকুর পোষা খারাপ নয়, কুকুর পোষো, কোনো অসুবিধা নেই, কিন্তু কুকুরের স্থান কোথায় সেটা দেখতে হবে। কুকুরের স্থান হলো ঘরের বাইরে, তাকে ঘরের বাইরেই বেঁধে রাখবে। পশু প্রেম যদি দেখাতে হয় তাহলে গোমাতার সেবা করো। গরু ঘরের ভিতরে ঢুকে গেলেও কিন্তু কোনো অপরাধ হবে না, কোনো দোষ হবে না। অপিতু সেই গরুর গোবর দিয়েই ঘরকে শুদ্ধ করা হয়, হয় কি না? ঘরে যখন অশৌচ হয়, অশুচি হয়, তারপরে যখন ঘরকে পবিত্র করতে হয় তখন কি দিয়ে করা হয়? গোবর আর গোমূত্র দিয়েই ঘরকে পবিত্র করা হয়। কখনো দেখেছো কুকুরের বিষ্ঠা দিয়ে ঘরের মধ্যে ছিটা দিতে পারবে? কিন্তু গরুর গোবর যদি মুখের মধ্যে মেখে নাও তাও কিন্তু ঘৃণা হবে না। তা যেই জিনিস স্পর্শ করতেও ঘৃণা হয়, যেই জিনিস ছুতেও ঘৃণা হয়, তাকে বিছানায় কি করে উঠাতে পারে? তার জন্য খুব মন দিয়ে শুনো, গো সেবা। যদি ঘরে গরু না রাখতে পারো তাহলে যেখানে গোশালা আছে, যেখানে গো সেবা হয় সেখানে মুক্ত হস্তে দান করবে। আমাদের কিন্তু সংস্কৃতি রয়েছে, সংস্কার রয়েছে। ঘরের মধ্যে যখন রান্না হয় তো রান্নার মধ্যে প্রথম গ্রাস গরুর জন্য বার করা হয়, তাই তো? ওটাকে কি বলে? গোগ্রাস। কি বলে জানা আছে তো? কিন্তু আমরা বার করি। আমাদের নিয়ম ছিল ঘরের মধ্যে যখন রান্না হবে তো সর্বপ্রথম এক হাতা গরুর জন্য বার করে রাখতে হবে। রুটি হবে, একটা রুটি প্রথম গরুর জন্য বার করে রাখতে হবে।
গো সেবার জন্য। আর আমরা কি করি, রান্না হয়, ঘরে কোনো রান্না হলো, ঘরের মধ্যে মালিক এসেছে, হ্যাঁ গো খাবার দাও, তো প্রথম হাতা গরুর জায়গায় ঘরের মালিককে দিচ্ছে, তার জন্য বেচারা গরুর মতনই হয়ে আছে। যার যেটা প্রাপ্য তাকে না দিয়ে অন্যকে দিলে কি হবে? এরকমই হবে। প্রেম সে বলো রাধে রাধে। আর এমনিতেও বিয়ের পরে কিন্তু প্রত্যেক বেটা ছেলেরা গরুই হয়ে যায়। যতদিন বিয়ে হয়নি ততদিন মানুষ থাকে, বিয়ের পরে হয়ে গেছে গোবিন্দায় নমো নমঃ, আর কোনো উপায় নেই। তারপরে কি হয়? গরু হয়ে যায়, চতুষ্পদ হয়ে যায়। আগে দুই পায়ে থাকে মানুষ থাকে, বিয়ের পরে দুই পা আরো প্লাস হয়ে যায়, তখন চার পায়ের হয়ে যেতে হয়। আচ্ছা, একটা জিনিস কিন্তু এই সংসারে বেটা ছেলেদের অনেক সমস্যা আছে, এটা যারা বিবাহিত তাদেরকে ছেড়ে অন্য কেউ বুঝতে পারবে না। তিন বছর আগের আমারও কোনো অনুভব ছিল না, এখন খুব অনুভব হয়ে গেছে। আচ্ছা, আরেকটা মজার কথা জানেন, মেয়েরা তো লেখাপড়া করে কোনো ডিগ্রি নিয়ে পাশ করে চাকরি বাকরিও করে নেয়, বিয়েও করে নেয়, কিন্তু ছেলেরা কিন্তু বিয়ের পরেও সবসময় বিদ্যার্থী হয়ে থাকে, সবসময় স্টুডেন্ট হয়ে থাকে। কেন জানো? মা মনে করে বউ শেখাচ্ছে, আর বউ মনে করে মা শেখাচ্ছে। তো বেচারার শিক্ষার কোনো অন্ত থাকে না, জীবনভর শিখতেই থাকে। ঠিক বলছি কি না? যতই বড় হয়ে যাক, যতই কিছু করুক, কিন্তু শিখতেই থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। আরে বলো না, और जोर से, और जोर से,
राधे राधे, राधे राधे,
सबके सब दोनों हाथ ऊपर करके জয় জয় শ্রী রাম। এটা তো এমনি একটু হাস্যের কথা, কিন্তু এটা বাস্তবিক কথা, এটা বাস্তবিক কথা, প্রত্যেক গৃহস্থের কথা কিন্তু।
জয় হো।
তার জন্য যেখানে গো সেবা হয় সেখানে মুক্ত হস্তে দান করা উচিত। আমরা রুটি দিতে পারছি না, তা সেই রুটির জায়গায় যখন আমরা নিজের কামাইয়ের সেই অংশ, সেই অর্থ সেই গোশালার মধ্যে দিচ্ছি, তার থেকে সেই গরুর জন্য খড় আসছে, গরুর জন্য খাবার আসছে, তা সেটা গোসেবার মধ্যে লেগে যাচ্ছে।
তার জন্য আমরা যা অর্থ সঞ্চয় করি তার মধ্যে থেকে কিছু ভাগ ঈশ্বরের সেবার জন্য, গো সেবার জন্য, দিন দুঃখীদের সেবার জন্য, গরিবের সেবার জন্য বার করে রাখা উচিত। মিনিমাম কতটা, খুব মন দিয়ে শুনবে, আমাদের কামাইয়ের মধ্যে কতটা ভাগ ভগবানের জন্য রাখা উচিত? আমাদের কামাইয়ের মধ্যে মিনিমাম দশাংশ সবসময় ঠাকুর সেবার জন্য, দান ধর্মের জন্য রাখা উচিত। যদি তুমি একশো টাকা কামাচ্ছ, তার মানে দশ টাকা তখন দানের জন্য বার করে রেখে দেবে। যদি হাজার কামাচ্ছ তাহলে একশো টাকা দানের জন্য বার করে রেখে দেবে। যদি এক লাখ কামাচ্ছ তাহলে দশ হাজার দানের জন্য বার করে রেখে দেবে। যদি কোটি কামাচ্ছ তাহলে দশ লাখ দানের জন্য আলাদা করে রেখে দেবে। আর যদি না করো তাহলে কি হবে? তখন সেই অর্থের মধ্যে আস্তে আস্তে বিকার হয়ে যাবে, লক্ষ্মী রুষ্ট হয়ে যায়। আর লক্ষ্মী যেখানে রুষ্ট হয়ে যায় সেখানে অর্থ কিন্তু এক জায়গা দিয়ে নয়, তখন হাজার জায়গা দিয়ে বেরিয়ে যায়। কোন দিক দিয়ে বেরোবে বুঝতেই পারবে না। হঠাৎ করে দেখতে দেখতে এমন অসুখ হয়ে গেল, ডাক্তারের কাছে গেছে, এই যাঁচ ওই যাঁচ এই যাঁচ, ডাক্তার বলছে এমন রোগ হয়ে গেছে, এখন ট্রিটমেন্ট করাতে হবে, এখনই অপারেশন করাতে হবে, কি বলে দশ লাখ টাকা লাগবে। দশ লাখ টাকা।